এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি সাগর বিধানসভা এবং মৌসুমী দ্বীপে। কেন রয়েছি? এই মুহূর্তে আপনারা দেখলেন তৃণমূল থেকে একাধিক কর্মী তারা ISF যোগ দিয়েছে এবং পশ্চিমবাংলার শেষ প্রান্ত কিন্তু সাগর বিধানসভা, আর সেই মৌসুমী দ্বীপে আমরা রয়েছি। ISF নেতা রয়েছেন আইনজীবী শাহাদাত শাহ, রাজ্য কমিটির নেতা, এবং রয়েছেন তাজউদ্দিন গাজী, রাজ্য কমিটিতে রয়েছেন। তাদের হাত ধরে আজকের কিন্তু এই ISF পতাকা তারা উত্তোলন করলে এবং যে জায়গাটা আমরা দাঁড়িয়ে রয়েছি এখানটায় কিন্তু সোশ্যাল মিডিয়ায় খালি মাত্র ভাইজানকে দেখেছে, তারা কিন্তু চোখে কোনোদিন দেখতে পায়নি। এবং এখানে এসে সেটা জানতে পারলাম বেশ কয়েকদিন পরে এখানে আসতে পারে ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব। কেন আসবেন? এই যে আবেগ, মানুষের আবেগ, এখানে এসে বুঝতে পারলাম মানুষের যে আবেগ ভাইজানের প্রতি, আসলে তারা বিকল্প একটা রাজনীতি দল খুঁজছে। কেন? তৃণমূলের যে প্রকল্পগুলো গ্রাম এলাকায় চলতো সেখান থেকে অনেক কাটমানির অভিযোগ উঠেছে এবং ঘর তছনছ করার অভিযোগ কিন্তু উঠেছে। সেখান থেকে ব্যক্তিরা বিবেচনা করেছেন এই মাত্র বাংলায় যদি মানুষের জন্য কেউ কথা বলতে পারে, মানুষের কণ্ঠ হিসেবে যদি কথা বলতে পারে, মানুষের যে অধিকার তার জন্য যদি কথা বলতে পারে নওশাদ সিদ্দিকী, এবং সেই দলে কিন্তু আজকে তারা যোগদান করলেন। তাদের কি বক্তব্য আমরা শুনব। আজকে যে আপনারা ISF যোগদান করলেন কেন, কি কারণে?
কাছে আয়, কাছে আয়, দিল এই
খুব ভালো মনে করে না, বিগত দিন তৃণমূল কংগ্রেস করতেন আপনারা যেটা জানতে পারছি আমরা, এবং যে ভাইজানকে আপনার কোনো চোখেও দেখেননি, খালি মাত্র সোশ্যাল মিডিয়ায় তার বক্তব্য শুনেছেন।
এই যে রাস্তাঘাট দেখছেন এখনো কাঁচা হয়ে পড়ে আছে, এখনো যে কাঁচা হয়ে পড়ে আছে, এই কারণে আমরা মানে অন্য দলে যোগদান করেছি, ভাইজানের দলে।
না আমরা
আরও দুর্নীতি আছে, যেগুলো মানে পাওয়ার দরকার সেগুলো আমরা পাই না।
না এখানে যে এসে আমরা অভিযোগটা জানতে পারলাম, এখানে যে রাজ্য সরকার যে প্রকল্প ঘর বাড়ি দেওয়া হয়, কাঁচা বাড়ি থেকে পাকা বাড়ি দেওয়া, সেখানেও কাটমানির অভিযোগ,
ওখানে বিরাট অভিযোগ আছে, যে পাওয়ার দরকার সে পাচ্ছে না। এই যে আইলা ঝড় এটা ওটা হলো, সব কিছু দুর্নীতি হয়েছে, সব এতে কাটমানি হয়েছে, আমরা কিছু পেয়েও পাই না। আমাদের ঘর যাচ্ছে, বাড়ি যাচ্ছে, সব কিছু যাচ্ছে, আমরা কিছু কিছু পাচ্ছি না।
অর্থাৎ এখানে এসে জানতে পারলাম আমরা মানুষের কিন্তু বিরাট ক্ষোভ রয়েছে শাসক দলের উপরে, অর্থাৎ মানুষের প্রাপ্য যেটা মানুষ পাচ্ছে না। আমাদের সঙ্গে আইনজীবী সাদাত স্যার রয়েছেন, একেবারে পশ্চিমবাংলার শেষ প্রান্তে সাগর বিধানসভা এসে কি মনে হচ্ছে আপনার?
দেখুন, আমরা দলের বিস্তার ঘটানোর জন্য সারা পশ্চিমবঙ্গের একদম কাকু কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত ডোর টু ডোর আমরা ঘুরছি। আমরা দলের আদর্শ নীতি, দলের ইডিওলজি, দলের মতাদর্শ, দলের কর্মসূচি সাধারণ মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার ব্রত নিয়ে, নওশাদ সিদ্দিকীর আদর্শকে সাধারণ মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার উদ্দেশ্য নিয়ে আজকের আমরা এসে পৌঁছে গেছি সাগর বিধানসভার অন্তর্গত মৌসুমী দ্বীপ অঞ্চলে। তো এখানে এসে দেখলাম যে সাধারণ মানুষ কিভাবে এটা দিন যাপন করছে, এদের পাশে দাঁড়ানোর মতো আজও পর্যন্ত আমি দেখতে পেলাম না। রাজ্য সরকার বিভিন্ন বুলি আওড়াচ্ছে, কিন্তু সাগরদ্বীপে দেখলাম যেভাবে মানুষ বঞ্চিত, অসহায়, মানুষের হাহাকার, আমাদের নিজেদের খারাপ লাগছে। তাই সাগর এই মৌসুমী দ্বীপের মানুষ নওশাদ সিদ্দিকীর হাত ধরে তারা নতুন জীবন ফিরে পেতে চাইছে। তাই আজকের মানুষ দলে দলে ISF এর ঝান্ডায় এসে নওশাদ সিদ্দিকীর হাতকে মজবুত করার জন্য আজ মৌসুমী দ্বীপের দ্বীপের মানুষ, ছ সাতটা বুথের মানুষ, তারা আজকের মানে সদল বলে ISF দলে জয়েন করলো।
একদম ডায়মন্ড হারবার থেকে আইনজীবী সাদা শাহ তিনি এসছেন এবং ঢোলা থেকে ঢোলা অঞ্চল থেকে এবং রাজ্য কমিটিতে তিনি রয়েছেন, জেলা কমিটিতে রয়েছেন তাজউদ্দিন তিনি এসছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে ISF এর পতাকা তারা উত্তোলন করেছে এবং মানুষের সাদা সাহেব যে মানুষের যে গুঞ্জন এখানে শুনতে পারলাম, নওশাদ সিদ্দিকীকে তারা সোশ্যাল মিডিয়ায় দেখেছে, দু চোখ ভরে তাকে দেখতে চাইছে। নওশাদ সিদ্দিকী আসবে বলে মনে করছেন?
এই যে মানুষের আবেগ, নওশাদ সিদ্দিকীকে এক নজর দেখার জন্যে মানুষ যে এইভাবে বেরোতে পারে, আমাদের কাছে সত্যি খুব আনন্দ লাগছে। কারণ চাঁদ হাতের কাছে পেলে সবাই ধরতে চাইবে। তো ন্যাচারালি সাগর মৌসুমী দ্বীপের মানুষ নওশাদ সিদ্দিকীকে সেইভাবে আঁকড়ে ধরতে চাইছে। তো আমরা দলের পক্ষ থেকে আমরা রাজ্য কমিটিকে আবেদন জানাবো যে যাতে নওশাদ সিদ্দিকী সাহেব মৌসুমী দ্বীপে এসে মৌসুমী দ্বীপের সাধারণ মানুষের সঙ্গে কথা বলে, তাদের দুর্দশা অভাব অভিযোগ একটু শোনেন। আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করছি মৌসুমী দ্বীপে যাতে নওশাদ সিদ্দিকী পা রাখেন, সেই ব্যবস্থা করব সাধারণ মানুষের আবেগকে মর্যাদা দেওয়ার জন্য।
না, বিভিন্ন সমাজে অভিযোগ আমরা শুনেছি, শাসক দলের উপর যে অভিযোগ আসে এখনও বা আসছে, কারণ এটা একটি সাগর প্রান্তিক এলাকা, এখানে অনেক দুর্যোগের অনেক কপালে কিন্তু মানুষ পড়ে, সেভাবে মানুষ পরিষেবা পাচ্ছে। কিন্তু রাজ্য সরকার বলছে যে সবাই আমাদের ভোটার, সবাইকে সমান সমান করে দেওয়া হবে, কিন্তু সে জায়গায় কাটমানির অভিযোগ, কি বলবেন?
শোনেন, রাজ্য সরকারের যেটুকু ওরা যা আওয়াজ তোলে সবগুলো ভাওতা। কারণ চুরি ছাড়া, দুর্নীতি ছাড়া রাজ্য সরকারের কিছু নেই মূলধন। যেখানে যাবেন চুরি। এই মৌসুমী দ্বীপের প্রত্যন্ত যে এলাকা, রাস্তাঘাট আমি যে দেখছি এখনও মাটির রাস্তা, মানে ভাবতে অবাক লাগছে। অথচ সরকার কলকাতাতে বসে, নবান্নে বসে বড় বড় ভাষণ মারছে যে আমরা সব উন্নয়ন করে দিয়েছি, একশো পার্সেন্ট কাজ হয়ে গেছে। কিন্তু এই যে দুর্দশা আমরা মৌসুমী দ্বীপে না আসলে জানতে পারতাম না। তো সেই জন্যে এই বার্তাটা সারা রাজ্যে পশ্চিমবঙ্গে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা আজকের এই মৌসুমী দ্বীপে হাজির হয়েছি যে মৌসুমী দ্বীপের মানুষ কত কষ্টে আছে সেটা সমস্ত পশ্চিমবঙ্গের মানুষের জানা দরকার। আর সেই
কিন্তু শাহাদাত সাহেব ভোটের আগে ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি বলছেন বুথে বুথে দশ লক্ষ টাকা করে কাজ হবে, কিন্তু এখানে এসে দেখতে পাবেন রাস্তার বেহাল দশা।
মুখ্যমন্ত্রীর কথা বলেন না, উনি প্রথম থেকে আজ পর্যন্ত একটা সত্যি কথা বলেনি, টোটালটাই মিথ্যা, ভাঁওতাবাজিতে চলছে। কখনো বলছে আমি সব কাজ করে দিচ্ছি, কখনো বলছে আমি প্রচুর উন্নয়ন করেছি। কোথায় উন্নয়ন? আজ যেদিন থেকে সরকারে বসেছে আজ পর্যন্ত একটা শিক্ষিত ছেলে চাকরি পায়নি, শুধু ওই কন্ট্রাকচুয়াল কি দু একজনের কাজ দিয়েছে, ওই তাই দিয়ে আবার বড় বড় বুলিয়া ওড়াচ্ছে। কিন্তু ঘটনা হচ্ছে কি, উনি উন্নয়ন বলতে যেটা প্রকৃত উন্নয়ন মানে কি, মানুষের কর্মসংস্থান, বেকার ছেলেদের চাকরি বাকরি, মানুষ কি করে খাবে, রোজগারের রাস্তাটা বের করে দিতে হবে, এটা তো সরকারের কাজ। উনি তো মন্দির মসজিদ করতে ব্যস্ত হয়ে আছে।
তো মন্দির মসজিদ করা সরকারের কাজ নয়, সরকারের কাজ সাধারণ মানুষ কিভাবে জীবন জীবিকা নির্বাহ করবে সেইটা দেখার কাজ সরকারের। আমরা ISF এর পক্ষ থেকে আমার বিধায়ক বিধানসভায় বারবার আওয়াজ তুলেছে মৌসুমী দ্বীপের কথা, যারা ইমিডিয়েট যাতে বিধানসভায় তোলেন সেই প্রস্তাব আমরা জেলা কমিটির পক্ষ থেকে আমি চেয়ারম্যানের কাছে রাখবো।
না, এখানকার মানুষের যে আবেগ, যে আবেদন, নওশাদ সিদ্দিকীকে দু চোখ ভরে দেখতে চায়। আসলে কি নওশাদ সিদ্দিকী এই এক জায়গায় যেখানে পাথর প্রতিমা নয় এবং সাগর বিধানসভার লাস্ট এরিয়া মানে পশ্চিমবাংলা, সেখানে কি আসতে পারে, কি বলবেন?
মানুষের যে আবেগ, মানুষের আবেগকে উনি তো সবসময় মর্যাদা দেন। তো আজ মৌসুমী দ্বীপের মানুষের যে আবেগ আমরা দেখলাম, এই আবেগকে মর্যাদা দেওয়ার জন্য আমরা দলের পক্ষ থেকে ওনার কাছে আবেদন করব। আমরা চেষ্টা করব এবং আশা রাখতে পারি উনি আমাদের আবেদন ফেলবেন না, উনি অবশ্যই মৌসুমী দ্বীপে আসবেন।
তো আমাদের সঙ্গে এই মুহূর্তে ছিলেন আইনজীবী শাহাদাত শাহ এবং এখানকার মানুষের যে আবেগ, নওশাদ সিদ্দিকীকে কিন্তু তারা একবার দেখতে চায়। আমাদের সঙ্গে রয়েছেন তাজ অধিকারী। তাজ ভাই, কি বলবেন, এখানে এসে কেমন লাগছে?
না দেখুন, এখানে এসে যেমনই এনাদের যে আবেগ, যে ভালোবাসা ভাইজানের প্রতি বা আমাদের দলের প্রতি, সত্যি আমি আপ্লুত বা আনন্দিত। তার সঙ্গে কিন্তু অনেকটা খারাপ লাগছে, মানে বর্তমান সমাজে এরকম যে পরিবেশ পরিস্থিতি রাস্তাঘাট থাকতে পারে, আর বিশেষ করে এই যে মা
অথচ বলছে বুথে বুথে দশ লক্ষ টাকার কাজ হবে।
জানেন সবচেয়ে পশ্চিমবাংলায় সবচেয়ে যদি কেউ যে মিথ্যাবাদী কেউ থাকেন, এর আগে আমার নওশাদ ভাইজান যে সুযোগ সবাই এর আগে বলেছেন যে বিভিন্ন রকম যে উনি এখন এই পথশ্রী হেনশ্রী তেনশ্রী দিচ্ছে না, ওনাকে ঢপশ্রী দেওয়া দরকার। বর্তমান যিনি মাননীয় আছেন, একদম হচ্ছে মিথ্যুক এবং অপদার্থ একটা মুখ্যমন্ত্রী, যেন কোনো কাজে কর্মে কোনো মিল নেই। একশোটা মিথ্যা কথা, একশোটা কথা বলে নিরানব্বইটা মিথ্যা কথা বলে। সুতরাং ওনার কথা বলে লাভ নেই, ওনার সব কথা ভাঁতবাজি করবার মানুষ, বাংলার মানুষ সচেতন জেনে গেছে। তো আগামী দিন এর জবাব উপযুক্ত জবাব দেবে।
তো আসলে আমরা ছিলাম মৌসুমী দ্বীপে, সেখানকার মানুষের কথা শুনলাম, পরিস্থিতি দেখলাম। বেশ কয়েকদিন পরে কিন্তু তারা কথা বলবেন এবং নওশাদ সিদ্দিকী সাহেব কিন্তু তিনি আসতে পারে মৌসুমী দ্বীপে একেবারে।